আপনারা মনে করেন হাই মানুষ আবার বটগাছে থাকে, তাহলে মানে হচ্ছে জিন ওর উপর সাওয়ার হয়ে গেছে। তো সে যখন কথা বলে জবান তার, মুখ তার, কথা জিনের। রসুল যখন কোনো কথা বলেন জবান হয় রসুলের, কথা হয় আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলে কথা ঠিক কিনা? তাহলে নবীর কথা কখনো ভুল হতে, নবীর কথা অন্ধভাবে বিশ্বাস করতে হয়। কেন? সে ওহী ছাড়া কোনো কথা বলেনি, সে আল্লাহ ছাড়া কোনো কথা বলেননি। এই জন্য নবীদের কথা আমার অন্ধভাবে বিশ্বাস করতে হয়। এবার বুঝে আসছে? তাহলে নবী যদি কোনো কথা বলে দেন আর আপনি যদি বলেন না হাদিস মানবো না, কোরআনের দলিল দিতে হবে, তাহলে হাদিস না মানা মানে তাহলে নবীও মানলো না, আল্লাহও মানলো না, তাহলে সে বেঈমান হবে, কাফের হবে, বিবি তালাক। এখনো বোঝাতে পারলাম না? মাথাটা নাড়াও না, বুঝতে না পারলে মাথা নাড়িয়ে দাও, আমি মনে করবো যাই। ছাত্র ভালো না হলে পড়াতে মন চাই না, কসম বল, বিশ্বাস করে বাংলাদেশ ওয়াজ করে মজা আছে। কখনো যাও বাংলাদেশ দেখবে যাও, শিক্ষিত ছেলেরা প্রশ্ন করে কি সুন্দর ভালো লাগে কথা বললে, তাদের জাজবাই আলাদা। আর আমাদের ছেলেরা মরেই যাচ্ছে, লকডাউনে যেন খেতে পাইনি। আমি মনে করছি লকডাউনে বেশি খাবার খাওয়া হয়েছে, আল্লাহ বেশি খাইয়েছে না, সত্যি বেশি খাইয়েছে। ভাইরা আমার, বাবাজিরা শুনুন, ও সোনার যুবকেরা, বাবাজিরা, তাহলে কায়দা রসুল হলো বাবাজি, শরীয়তের কোন বিধান যদি কোরআনে এসে যায় হাদিস শরীফে খোঁজ করার প্রয়োজন নেই। আর হাদিস শরীফে শরীয়তের কোন বিধান যদি চলে আসে কোরআনে খোঁজ করার দরকার নেই। যেমন একটা কথা হাদিস শোনাই বাবাজি, আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ এমন সময় রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, যেতে যেতে এক জায়গায় কাসার পড়লেন, দুই রাকাত নামাজ পড়লেন, কাসার দুই রাকাত কাসার পড়লেন। এমন সময় তার সঙ্গীরা জিজ্ঞেস করলেন, হুজুর, সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি যে কাসার দুই রাকাত কাসার পড়লেন, কোরআন শরীফে তো কাসার নেই, কোথায় কোথায় পেলেন? প্রশ্ন দেখছেন, আপনি যে কাজটা করলেন তো কোরআনে নেই, কোরআনে কাসারের কথা উল্লেখ নেই। মুসাফির 48 মাইল সফর করলে ওই ব্যক্তি 4 রাকাতের জায়গায় 2 রাকাত পড়বে। মুসাফিরের জন্য সুন্নাতে মুআক্কাদা নামাজ না পড়লে, সুন্নাতে মুআক্কাদা নামাজ না পড়লে গুনাহ হয়। মুসাফিরের জন্য সুন্নাতে মুআক্কাদা গায়ের মুআক্কাদা হয়ে যায়, না পড়লে গুনাহ নেই।
মুসাফিরের জন্য জুম্মা ফরজ নয়। আপনি যদি কলকাতায় সফর করেন, মুসাফির হয়ে গেলেন, জুম্মার দিন যদি কলকাতায় থাকেন তাহলে জুম্মা পড়তেও পারেন, নাও পারেন। যদি ছেড়ে দেন, তার করে দেন, গুনাহগার হবেন না। আপনার জন্য, মুসাফিরের জন্য যোহর ফরজ। পড়ে নিলে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। কথাটা বুঝে আসছে? আরে কথা বলো না, এটা শিখো না, দরকার আছে। যখন সফরে যাবে একটু শিখে নাও। আরো আছে, আর বলছি না, সামান্য অল্প সময়। আবার কালেকশন, এর আবার কালেকশন ছাড়া নিয়ম হচ্ছে কালেকশন আগে করে রাখলে আমাকে দিলে ওয়াজ করলে তাহলে সময়টা পাওয়া যায়, একটু বলা যায়। তো ছেলেরা তো তা করবেন, আর তোমরাও দেবেন, হুজুরের হাতে দেবে। তার জন্য কি গো, তাই তো। ভাইরা আমার, বাবাজিরা, ও তরুণীরা, যুবকেরা, বাবাজিরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কাসার নামাজ পড়লেন, কাসার পড়লেন, দুই রাকাত কাসার পড়লেন, কাসার পড়লেন। তখন সাহাবীরা, অন্য সাহাবীরা জিজ্ঞেস করলেন, ও আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি যে কাসার পড়লেন কোরআন শরীফে নেই, কোরআন শরীফে তো কাসারের কথা উল্লেখ নেই। একটু সরে যান। দরুদ শরীফ, আল্লাহুম্মা तेरे जन्नत में ऐसी खुशबू नहीं जो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा কোথায় কি ময়না নিয়ে যাচ্ছিস নাকি ওদেরকে? ভাইরা আমার ওয়াজ কি বুঝতে পারছেন আপনারা? ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে ওমরকে সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর আপনি যে কাসার পড়লেন কোরআন শরীফে তো কাসার নেই, উল্লেখ নেই। কি বলছে শুনেন, উত্তর শুনেন। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি আল্লাহর নবীকে এই জায়গায় কাসার পড়তে দেখেছি, আমার নবী পড়েছেন তাই পড়েছি, নবী আমার নবীর দলিলটাই আমার জন্য যথেষ্ট। জোরে জোরে বলুন, আরো জোরে।
শেষে কি বলছেন শোনেন, সাহাবায়ে রাসূল আব্দুল্লাহ ইবনে উমার, উমারের ছেলে আব্দুল্লাহ বলছেন, হাদিসটা শুনুন, লা না'লামু শাইআ, লা না'লামু শাইআ, আমি মুস্তাফা ছাড়া কিছুই বুঝি না। নবী পড়েছেন তাই পড়লাম, কোরআনে থাক চাই না থাক, নবী পড়েছেন ওটাই, ওই দলিল আমার জন্য যথেষ্ট। এখন বুঝতে পেরেছেন? যাক, অনেক কথা আছে, দিকে যাচ্ছি না, কিছু কথা পড়াতে হবে, বলতে হবে। তাহলে যাক, তাহলে মুফতি সাহেব কি বললো? কত বড় ভুল, খালি হাদিস বললে মানবো না, কোরআনের দলিল দিতে হবে। এই কথা যদি বলে কি হবে? জোরে বলো, জোরে বলো। কাফের হবে, বেঈমান হবে। ভয় লাগছে কাফের বলতে? ও আচ্ছা, তোমরা মানে সব দিকেই আছো, কাফেরও বলবো না, ওদের সাথে সম্পর্ক রাখবো না, হ্যাঁ, দুই নৌকায় পা দিয়ে চলবো। এটা হলো মোনাফেক, পরিষ্কার বলি, এরা হলো মোনাফেক। মুনাফিকি করবেন না, একদম অটল থাকেন। ভাইরা আমার, যুবকেরা, বাবাজিরা শুনুন, ও তরুণরা যুবকেরা আসুন, ফরজ নামাজের পর দোয়া হাদিস শরীফে আছে। এবার আপনি যদি বলেন কোরআনের দলিল একটা দিন জানবো, হ্যাঁ কোরআনের দলিল দরকার নেই কোরআনের, তবু আমি দিচ্ছি, হাদিসটাই যথেষ্ট আমাদের জন্য। কোরআনের দলিল দরকার নেই, যদি হাদিস এসে যায় হাদিসে, তাহলে কোরআনের দলিল খোঁজার দরকার নেই, তবু আমি একটু কোরআনের থেকে দলিল দিচ্ছি। ফরজ নামাজের পর হাত তুলে ফরজ নামাজের পর দোয়া চলবে কি চলবে না, ওটা একটু বলবো। আজকে মেদিনীপুরে এখানে আচ্ছা ভাইরা আমার, বাবাজিরা, ও তরুণরা, যুবকেরা, বাবাজিরা, মা বোনেরা শুনুন, ফরজ নামাজের পর দোয়া আল্লাহর কোরআনেও আছে, কোরআনেও আছে, এ মৌলবি খুঁজে পায় না, পায় না। তাহলে বোঝা যাচ্ছে কোরআন হাদিসে সব আছে, সব মৌলবি খুঁজে পায় না। কোরআনে আছে, একটু কোরআনের দলিলটা দিই। আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেন, ফাইযা ফারাগতা ফানসাব। দোয়া শোনো, দলিল শোনো কোরআনের, ফাইযা ফারাগতা ফানসাব। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, ফাইযা ফারাগতা ইয়া মুহাম্মদ, তাফসীর, ফাইযা ফারাগতা ইয়া মুহাম্মদ, ফাইযা ফারাগতা ইয়া মুহাম্মদ, সালাতিল মাকতুবা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, এই হাবিব, আপনি যখন ফরজ নামাজ থেকে ফারিগ হবেন, ফরজ নামাজ যখন পড়াবেন, ফরজ নামাজ থেকে যখন ফারিগ হবেন, ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক, ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক। এই হাবিব, তো যেই ফরজ নামাজ শেষ হবে, সমাপ্ত হবে, আপনি তখন ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক, আপনি দোয়ার মধ্যে লেগে যান। জোরে জোরে বলুন। আর ফরজ নামাজ যেই হয়ে যাবে আপনি দোয়া করুন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, কে বলছেন? তাহলে ফরজ নামাজের পর দোয়া আছে না নেই? কোরআন হাদিস থেকে দলিল দিলাম। আর তোরা বেটা দেখা কোরআন হাদিসে কোথায় নেই ফরজ নামাজের পর দোয়া, ওটা দেখা। কি দেখাতে হবে তো নাকি? না বলবো। ও যুবকেরা রে, ও মা বোনেরা শুনুন, এই কথা বলার পর তখন কি বলছে শুনুন। মুফতি সাহেব বলছেন, আপনি তো কি বললেন? ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক, ঠিক আছে, ঠিকই আছে। এখানে কি বলছেন? আল্লাহ বলছেন, হাবিব, ফরজ নামাজ থেকে ফারিগ যখন হবেন দোয়া করুন, দোয়ার মধ্যে লেগে যান, দোয়া করতে বলেছেন, দোয়া। কিন্তু হাত তুলে দোয়ার কথা কোথায় লেখা আছে? লাও আরেক প্যাঁচ, যখন মানবেনই না তখন প্যাঁচ মারে ওরা। হাত তুলে কোথায় লেখা আছে? হাত তোলার কথা তো এখানে উল্লেখ নেই। হ্যাঁ, আচ্ছা, এর উত্তরটা শুনেন। আমি বললাম, মুফতি সাহেব খাওয়া দাওয়া করেন? বলে হ্যাঁ করি। দলিল কুলু ওয়াশরাবু, আল্লাহ পাক কোরআনে বলেছেন কুলু মানে খাও, ওয়াশরাবু মানে পান করো। আল্লাহ খেতে বলেছেন, পান করতে বলেছেন, তাই খাই পান করি। আমি বললাম মুফতি সাহেব কিভাবে খান? বলে হাত দিয়ে। আমি বললাম হাতের কথা কোথায়?
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।